আয়াত ৩১। ثم أنشأنا من بعدهم قرنا آخرين। অনুবাদ: তারপর আমরা তাদের পরে অন্য এক প্রজন্ম সৃষ্টি করেছিলাম।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। কোনো কোনো মুফাসসির এখানে সামুদ জাতির কথা বলা হয়েছে বলে মনে করেছেন, কারণ সামনের দিকে গিয়ে বলা হচ্ছে এ জাতিকে সাইহা তথা প্রচণ্ড আওয়াজের আজাবে ধ্বংস করা হয়েছিল এবং কুরআনের অন্যান্য স্থানে বলা হয়েছে সামুদ এমন একটি জাতি যার উপর এ আজাব এসেছিল। হুদ ৬৭, আল হিজর ৮৩ ও আল কামার ৩১। অন্য কিছু মুফাসসির বলেছেন এখানে আসলে আদি জাতির কথা বলা হয়েছে, কারণ কুরআনের দৃষ্টিতে নুহের জাতির পরে এ জাতিটিকেই বৃহৎ শক্তিধর করে সৃষ্টি করা হয়েছিল। দেখুন আল আরাফ ৬৯। এ দ্বিতীয় মতটি অধিক গ্রহণযোগ্য বলা যায়, কারণ নুহের জাতির পরে শব্দাবলী এদিকেই ইঙ্গিত করে। আর সাইহা প্রচণ্ড আওয়াজ, চিৎকার, শোরগোল ও মহাগোলযোগের সাথে যে সম্বন্ধ স্থাপন করা হয়েছে, নিছক এতটুকু সম্বন্ধই এ জাতিকে সামুদ গণ্য করার জন্য যথেষ্ট নয়, কারণ এ শব্দটি সাধারণ ধ্বংস ও মৃত্যুর জন্য দায়ী বিকট ধ্বনির জন্য ব্যবহার হয়। যেমন ধ্বংসের কারণ যাই হোক না কেন, ধ্বংসের সময় যে শোরগোল ও মহাগোলযোগের সৃষ্টি হয় তার জন্যও ব্যবহার হয়। দেখুন ইবেন কাসির, ফাতহুল কাদির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।